নমস্কার দর্শকরা, আজকের দিনটা খুব একটা স্বস্তির দিন, একটা আনন্দ ঠিক বলবো না, একটা প্রতিশোধ নেওয়া হয়েছে এরকম একটা মনোভাব আজকের দিনটা অনুভূত হয়েছে। আপনারা জানেন আমি কেন এই কথা বলছি, যে আজকে ভারতীয় সেনা এমন একটা কাজ করে দেখিয়েছে যার জন্য ভারতীয় সেনাকে কুর্নিশ না করে থাকা যায় না। আজকে 145 কোটি ভারতবাসী যে জিনিসটা চাইছিল সেইটা করে দেখিয়েছে ভারতীয় সেনা, এবং সারা দেশ আজ ভারতীয় সেনার জন্য গর্ব অনুভব করছে। দর্শকরা, আপনারা জানেন যে পাকিস্তানে 9টি জায়গায় বোমা ফেলানো, 9টি জায়গায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, কয়েকটি ঘাঁটি, জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে, সব আপনারা জানেন। তবে আমি কিছু তথ্য এখানে হাজির করছি যেটা হয়তো আপনারা শুনছেন কিন্তু অতটা খেয়াল করেননি হয়তো। অন্যবার যেমন গত পুলওয়ামা ঘটনার সময় পরে যে ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, তখন পাকিস্তান বলেছিল কোনো ধরনের মিসাইলই পড়েনি। এবার কিন্তু পাকিস্তান নিজে থেকে বলছে, এবং পাকিস্তানের সেনাপ্রধান একটা প্রেস ব্রিফ জারি করে বলেছেন যে ভারত আক্রমণ চালিয়েছে, অনেক সিভিলিয়ান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 9টি জায়গায় এবং মোট 24টি ক্ষেপণাস্ত্র পাওয়া গেছে। অর্থাৎ পাকিস্তান স্বীকার করছে যে ভারত 24টি ক্ষেপণাস্ত্র পাকিস্তানে নিক্ষেপ করেছে। ভারতীয় পক্ষ থেকে কি বলা হয়েছে এখানে আমি একটু আপনাদের কাছে শোনাচ্ছি। ভারতের যিনি আক্রমণটা এখানে ব্রিফ করছিলেন কর্নেল সুফিয়া কুরেশি, এবং সুফিয়া কুরেশিকে নিয়ে আজকে অনেক চর্চা চলছে, আমি এটা পরে আসছি, আপনারা শুনে নিন ভারত সেনার পক্ষ থেকে সুফিয়া কুরেশি কি প্রেস ব্রিফিংটা দিচ্ছেন।
से 7 मई 2025 की रात 1:05 से 1:30 बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए ऑपरेशन सिंदूर के बारे में जानकारी देंगे। ऑपरेशन सिंदूर 22 अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में 9 टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया। पाकिस्तान में पिछले 3 दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण हो रहा है। इसमें recruitment, indoctrination centres, training areas व लॉन्च पैड शामिल थे।
जो पाकिस्तान और पाक अधिकृत जम्मू कश्मीर POJK दोनों में फैले हैं। इन लक्ष्यों का चयन विश्वसनीय इंटेलिजेंस सूचनाओं के आधार पर हुआ ताकि आतंक गतिविधियों की रीढ़ तोड़ी जा सके और यह खास ध्यान दिया गया कि निर्दोष नागरिकों और सिविलियन इंस्टॉलेशन को नुकसान ना पहुंचे। मैं आप सबको बताना चाहती हूं कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है।
অর্থাৎ ভারত এখানে বলতে চাইছে এই যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, এই যে আক্রমণ চালানো হয়েছে, এটা জঙ্গি ঘাঁটিকে শেষ করার জন্য 3 দশক থেকে এইসব জঙ্গি ঘাঁটিতে প্রশিক্ষণ দেওয়া হতো এবং এই প্রশিক্ষিতরা ভারতে এসে সাধারণ মানুষদের হত্যা করে আবার পাকিস্তানে চলে যেত। আজ ভারত এটার প্রতিশোধ নিচ্ছে, জঙ্গি ঘাঁটিগুলি ভেঙে দিচ্ছে। এখানে সিভিলিয়ান অ্যাটাক বা সাধারণ নাগরিকদের উপর বা পাকিস্তানি সেনাবাহিনীর উপর এটা কোনো আক্রমণ নয়, এটা ভারত বলতে চাইছে, হ্যাঁ, এটা ভারতীয় সেনা বলছে। অন্যদিকে পাকিস্তান বলছে যে সিভিলিয়ান মারা গেছে। পাকিস্তান নিজেরাই বলছে যে রাত 2টার সময় অভিযানটা চালানো হয়েছে, এটা পাকিস্তানও বলছে এটা। আমি এই যে এটা নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। কেন অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছিল? কারণ যে পর্যটকদের হত্যা করা হয়েছিল, এদের স্ত্রীর সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, তাই এই অপারেশনের নাম। এবং সেই সিঁদুর মুছে দেওয়ার যে একটা প্রতিশোধ, সেই প্রতিশোধ নেওয়ার জন্য এই অপারেশনটা চালানো হয়েছিল। এই অপারেশনটার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এই যে, এবং অন্যবারে ভারত কিন্তু এবার ভারত যে কাজগুলো করছে, ভারতীয় সেনাটা কিন্তু আগে অতীতে করেনি। যেমন অন্যবার কি হয়েছে, যেমন বালাকোটে যেটা এয়ার স্ট্রাইক হয়েছিল, সেখানে পাক অধিকৃত কাশ্মীরে এয়ার স্ট্রাইক করা হয়েছিল। এবার কি হয়েছে যে 9টা জায়গায় এয়ার স্ট্রাইক করা হয়েছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। সেই 9টা জায়গার মধ্যে 4টা জায়গা সরাসরি ইন্টারন্যাশনাল সীমানার বাইরে, লাইন অফ কন্ট্রোল নয়, ইন্টারন্যাশনাল সীমা, অর্থাৎ ভারত অর্থাৎ পাকিস্তানে পড়েছে, পাঞ্জাব প্রদেশে। এবং তাই ভারত সরকার বলছে আমরা যুদ্ধ চাই না, আমরা শুধু পাকিস্তানকে জবাব দিতে চাইছি। পাকিস্তানের সামরিক এবং আর্থিক লক্ষ্যবস্তুতে কোনো আজার করা হয়নি, কোনো ধরনের আঘাত করা হয়নি। সন্ত্রাসবাদী মাসুদ আজহারের বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। বাহালপুর, কুটলি এইসব জায়গায় মাসুদ আজহার যে মসজিদে হেডকোয়ার্টার বানিয়ে কাজ করতো, যেখান থেকে জিহাদি প্রশিক্ষণ হতো, ভারতে আক্রমণ চলতো, সেই মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে। মাসুদ আজহারের বোন সহ তার পরিবারের 14 জন নিহত হয়েছেন। এবং পাক টিভিতে দেখানো হচ্ছে মাসুদ আজহার বলছেন আমি মরলেই ভালো ছিল। পাকিস্তান এখনো দাবি করেনি, পাকিস্তান বলছে 8 জন মারা গেছে। পাকিস্তান বলছে যে 24টি মিসাইল পাওয়া যায়। পাকিস্তান একটা এখন আমরা দেখছি যে পাকিস্তান ভারতে বিমান ধ্বংস করা হয়েছে একটা মিথ্যা কথা প্রচার করছে। এবং এটাতে যে বিমানের একটা ধ্বংসাবশেষ পাকিস্তান দেখাচ্ছে, সেটা হলো একটা ইন্ডিয়ান, সেটা ইন্ডিয়ান আর্মির 2 বছর আগে একটা MiG-29 একটা বিমান ধ্বংস হয়েছিল সেটার ছবি তুলে দেখানো হচ্ছে, এটা নাকি পাকিস্তান নাকি ভারতের 5টি বিমান নামিয়ে দিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভারতীয় বিমান পাকিস্তানের কোনো সীমাই অতিক্রম করেনি। এক কথায় পহেলগামের একটা বদলা নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর এই উদ্যোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন প্রত্যেকেই এবং সারা দেশ এক্ষেত্রে প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীর পেছনে রয়েছে। এবং আপনারা দেখবেন যে গত 22 এপ্রিল পহেলগামের ঘটনার পর ভারত কিন্তু খুব তাড়াতাড়ি গিয়ে আক্রমণ যায়, অনেকগুলো পরিকল্পনা করা হয়েছে এবং বেছে বেছে নয়টি উগ্রপন্থী ঘাঁটিকে টার্গেট করা হয়েছে, পুরো খবর নেওয়া হয়েছে এবং নিখুঁতভাবে ঠিক লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত করা হয়েছে। এবং জৈশে মোহাম্মদ তো আজ জৈশে মোহাম্মদেরও যে যে ট্রেনিং সেন্টার ছিল যেখান থেকে সন্ত্রাসী প্রশিক্ষণ হতো সেটাকেও ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। এবং এই প্রথম পাকিস্তান কিন্তু এ ধরনের ঘটবে এটা আশা করে পাকিস্তান হয়তো ভেবেছিল, হয়তো না, পাকিস্তান ভেবেছিল পাক অধিকৃত কাশ্মীরে ভালপুর, মুরিদপুর এইসব জায়গায় আক্রমণ হবে, কিন্তু দেখা গেল শিয়ালকোট, মুরিদপুর এইসব জায়গায়ও আক্রমণ হয়ে গেছে। পাকিস্তানে আহতের সংখ্যা, হাসপাতালগুলিতে আমরা দেখছি আহতের সংখ্যা বাড়ছে না, পাকিস্তান নিজেই জানাচ্ছে তাদের নাগরিক, কিন্তু যত সময় যাবে এই সংখ্যাটা কিন্তু বাড়বে। পাকিস্তানের বিভিন্ন মাদ্রাসা খালি করে দেওয়া হচ্ছে। সন্ত্রাসবাদীরা যেসব মাদ্রাসা ব্যবহার করে হামলা চালানো হতো, তাই ইচ্ছাকৃতভাবে এখন মাদ্রাসাগুলো খালি করানো হচ্ছে যাতে কোনো ধরনের আক্রমণ মাদ্রাসাগুলোতে না ঘটে। আর এই যে এত বড় এইভাবে সফলভাবে যে একটা আক্রমণ চালানো হয়েছে বা সেনা বা জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করা হয়েছে, এটা এর জন্য হয়েছে যে সেনাবাহিনীকে পুরো ক্ষমতা দিয়েছেন প্রধানমন্ত্রী। এবং পাকিস্তানের যে ভিডিওগুলো, পাকিস্তানের খুব নামী সাংবাদিক হামিদ মীর, তিনি একটি ভিডিও দেখাচ্ছেন এবং দেখাচ্ছেন যে পাকিস্তানের বিমানকে ধ্বংস করা হয়েছে। এটা মিথ্যা একটা ভিডিও, এটা ভিডিও গেমকে তিনি দেখাচ্ছেন এবং এটা আবিষ্কার করেছেন। এবং এই যে এটা যে ফেক ভিডিও, এটা আবিষ্কার করেছেন ভারতের এক সাংবাদিক মোহাম্মদ জুবের। তিনি বলেছেন, এছাড়া যে ফাইটার জেট ছিল সেটার কথা আনা হয়েছে। তো এই যে আপনারা যেটা দেখছেন যে আক্রমণ হয়েছে, এখন আরেকটা বিষয় লক্ষণীয় মতো যে সেনাবাহিনীর হয়ে যে প্রেসমিটটা করলেন, এখানে সুফিয়া কুরেশিকে আনা হয়েছে। সুফিয়া কুরেশিকে এনে ভারত এটাই বোঝাতে চাইছে যে ভারতীয় সেনাবাহিনীতে হিন্দু মুসলমান একটা মিল, একটা ঐক্য রয়েছে। এই বার্তাটা আন্তর্জাতিকভাবে এই বার্তাটা দেওয়া হলো। এবং এই যে কর্নেল সুফিয়া মীর, ইনি কিন্তু 2016 সালে ইন্টারন্যাশনাল মিলিটারিতে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন থাইল্যান্ডে এবং অত্যন্ত দক্ষ একজন তিনি সামরিক অফিসার। আর দুজন মহিলাকে দিয়ে এই প্রেস মিটটা করানো হয়েছে। তো দর্শকরা, আমি যে কথাটা এবার আপনাদের সামনে আনতে চাইছি সেটা হলো যে এই যে আক্রমণটা হয়েছে, এটা কিন্তু ভারতীয় সেনাবাহিনী কিন্তু এটা একটা বিশাল কাজ করে ফেলেছে। এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন এটা লজ্জার বিষয়, এই দুই দেশ কয়েক দশক থেকে লড়ছে, তবে এই লড়াই শেষ হোক এটা তিনি চান। চীন বলেছে দুই প্রতিবেশী দেশের মধ্যে বিবাদটা মেটানো উচিত, কিন্তু এমন কিছু করা ভারতের উচিত নয় যাতে সবকিছু পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিন্তু এখানে একটা কথা চীনকেও বুঝতে হবে যে ভারত তাদের নাগরিকদের যে আবেগ, সেই আবেগকে মর্যাদা দিতে হবে। আমাদের দেশে এসে ঢুকে তুমি 32 জনকে মেরে ফেলবে, আর আমি যেই প্রতিবাদ করব তখন বলা হচ্ছে যে শান্তি নষ্ট হচ্ছে, এরকম করে এরকম আর হয় না। এবং ভারতীয় সেনা দেখিয়ে দিয়েছে যে তারা যে কোনো কাজ করতে সক্ষম। দর্শকরা, খুব অত্যন্ত দক্ষ সেনা এবং সেনাবাহিনী না হলে লক্ষ্যবস্তুতে সঠিক আঘাত করা যায় না, এত সোজা কথা নয় এটা। এবং এটা ভারতীয় সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজটা করেছে। তাই এই সেনাবাহিনীর জন্য আমাদের গর্ব হওয়া উচিত। এবং এই যে সুফিয়া কুরেশিকে দিয়ে যে একটা বার্তা দেওয়ানো হচ্ছে, এটাই দেখানো হচ্ছে যে দেশের হিন্দু মুসলমান এক হয়ে এবার দেশের জন্য লড়াই করছে এবং সব এক কাট্টা রয়েছে। এই একটা বার্তাও কিন্তু সেনাবাহিনী এবং সরকার কিন্তু আন্তর্জাতিক যেসব দেশ আছে সবাইকে দিয়েছে। এবং আমরা এখনো আন্তর্জাতিকভাবে যে প্রতিক্রিয়াগুলো পাওয়া যাচ্ছে তাদের সবাই বলছে যে দুই দেশ যাতে এই যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি না করে। ভারত অবশ্য বারবার বলছে যে আমরা কোনোভাবেই পাকিস্তান সেনাবাহিনীকে আক্রমণ করতে চাইছি না, আমরা শুধুমাত্র সন্ত্রাসী ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিচ্ছি, কারণ গত 3 দশক থেকে সন্ত্রাসী ঘাঁটিগুলো থেকে সন্ত্রাসী তৈরি হয়ে আমাদের দেশের নানা ক্ষতি করেছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি হয়েছে। আজকে যে মাসুদ আজহার, যার পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে, সে কাঁদছে, কিন্তু সে জানে না যে তার জন্য কত লক্ষ লক্ষ পরিবার অনাথ হয়ে পড়েছে। সুতরাং ভারত এরকম একটা জবাব ভারতকে দিতেই হবে নিজের অস্তিত্ব রক্ষার স্বার্থে। আপনি ইসরায়েলে দেখেছেন যে ইসরায়েল কিভাবে জবাব দিচ্ছে, ঠিক সেইভাবে ভারতেরও জবাব দিতে হবে। এবং এক্ষেত্রে ভারত কিন্তু একটা আন্তর্জাতিকভাবে কিন্তু একটা সমর্থন পাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। এবং আগেও কিন্তু দেখুন, আরেকটা ঘটনা আমি এখানে বলছি, আগেও কিন্তু ভারতের কাশ্মীরে অনেক নাশকতামূলক ঘটনা ঘটেছে, তীর্থযাত্রীদের উপর আক্রমণ হয়েছে, এসব ঘটনা ঘটেছে। কিন্তু এভাবে এখানে খুব একটা তুঙ্গে নয় কাশ্মীরের জঙ্গিপনা, ঠিক এরকম একটা সময় নিরীহ পর্যটকদের উপর এই হামলা কিন্তু আন্তর্জাতিকভাবে অনেকটা পাকিস্তানকে কিন্তু কোণঠাসা করেছে। পাকিস্তান এখন বলছে যে তারা ভারতের এই আক্রমণের সঠিক জবাব দেবে এবং পাকিস্তান দাবি করছে যে তাদের এখানে নাকি সিভিলিয়ান প্রচুর মারা গেছে। আসলে এত সিভিলিয়ান মারা যায়। এবং ভারতীয় সেনাবাহিনী আরেকটা কথা বলেছে যে পাকিস্তান সীমান্তে গুলি চালনা করেছে, যার জন্য তিনজন ভারতীয়ের মৃত্যু হয়েছে। এটা ভারতীয় সেনাবাহিনী এক প্রেস ব্রিফিংকে জানিয়েছে। সুতরাং দুই দেশের মধ্যে যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো পাকিস্তান কিন্তু অনেকটাই কিন্তু এই বিষয়ে সন্ত্রস্ত হয়ে পড়েছে। আমি কেন এই কথাটা বলছি, যেভাবে ফেক ভিডিও প্রচার করা হচ্ছে, যেভাবে আন্তর্জাতিক মিডিয়াকে কাজে লাগিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে সিভিলিয়ান অ্যাটাক হয়েছে, মসজিদে বোমা পড়ে মসজিদ ধ্বংস করা হয়েছে। কোন মসজিদ ধ্বংস করা হয়েছে? যে মসজিদে মাসুদ আজহার সন্ত্রাসী প্রশিক্ষণ দিত, সেই মসজিদ ধ্বংস করা হয়েছে। এখানে পাকিস্তান অন্য কোনো সাধারণ যে মানুষ যেখানে প্রার্থনা করে সেই মসজিদ কিন্তু ধ্বংস করা হয়নি। সুতরাং এইভাবে একটা অপপ্রচার পাকিস্তান করতে চাইছে। পাকিস্তান কি জবাব দেয় সেটাও একটা দেখার বিষয়। তবে একটা কথা, দুটো দেশ পরমাণু শক্তিধর দুটো দেশ, দেশের এই মুখোমুখি হওয়াটা খুব একটা কাম্য নয়, শান্তি সবারই কাম্য। কিন্তু বারে বারে ভারতে ঢুকে নিরীহ মানুষদের মারবে, তারপর পাকিস্তানে গিয়ে আশ্রয় নেবে, আর ভারত দিনের পর দিন সেটা সহ্য করবে, এটা তো হতে পারে না। এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা পদক্ষেপ নিয়েছেন তার পেছনে সবাই আছেন, প্রত্যেকটি রাজনৈতিক দল প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে সমর্থন করছে, কোনো ধরনের প্রশ্ন উঠছে না। এবং আমি অত্যন্ত আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করছি যে আমাদের কিছু ভারতের কিছু লোক কিন্তু এইসব বিষয় নিয়ে একটু অন্য ধরনের কথাবার্তা বলছেন, এটা ঠিক নয়। আমি যারা যারা এইসব ফেসবুক পোস্ট করছেন তাদেরকে বলছি যে বিষয়টা যেখানে সারা দেশ ঐক্যবদ্ধ হয়েছে সেখানে আপনারা এমন কোনো কথা বলবেন না। হ্যাঁ, এটাই বলা যেতেই পারে যে পুলওয়ামায় সুরক্ষা ব্যবস্থায় কমতি ছিল, এটা ঠিক আছে, কিন্তু এখন সরকার বা সেনাবাহিনী যে কাজটা করছে তাতে সরকার এবং সেনাবাহিনীকে সমর্থন জানানোটা প্রত্যেক ভারতীয়ের কর্তব্য এবং প্রত্যেক ভারতীয় সেটা জানাচ্ছেও। আজকে আমি তো প্রথমেই বললাম, আজকে খুব মানে একটা স্বস্তি লাগছে, একটা মনে হচ্ছে যে না, আমরা পারি। এই যে ভারত অন্য দেশে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে সেনাবাহিনী, এটা তো সাংঘাতিক ব্যাপার। এটা অন্যবার তো ভারত নিজে দাবি করতো, এবার পাকিস্তান নিজেই বলছে যে তাদের এখানে আক্রমণ হয়েছে। পাকিস্তান তো বারবারই বলে যে তারা কোনো জঙ্গিদের প্রশিক্ষণ দেয় না, কোনো জঙ্গি তাদের এখানে, বারবার পাকিস্তান বলতো, এবার কিন্তু এই কথা বলছে না। পাকিস্তানে যে জঙ্গি আছে তারা তো লাদেন কোথায় আছে জানি না, তারা বলতো, লাদেনকে তো পাকিস্তানে পাওয়া গেছিল। মাসুদ আজহারকে কয়েকদিন থেকে, গত কয়েক মাস থেকে দেখা যাচ্ছে না, এখন আবার দেখা যাচ্ছে। এবং প্রত্যেক জঙ্গি সংগঠনগুলোর ঘাঁটি পাক অধিকৃত কাশ্মীরে এবং সেখানে এগুলোকে মদত দিয়ে থাকে পাকিস্তান সরকার। তো এই যে পাকিস্তানের সামরিক বাহিনীর যে তীব্র ভারত বিদ্বেষ এবং সেদেশের জনতাকে তীব্র ভারত বিদ্বেষী করে তোলা, এসব ঘটনার ফলেই একটা এইসব জন্ম নিয়েছে। এবং পাকিস্তান যদি এ ধরনের কাজ বন্ধ করে তাহলে ভারতের সঙ্গে কোনো সমস্যাই থাকার কথা নয়। কিন্তু যতদিন পাকিস্তান এভাবে ভারতে জঙ্গি পাঠাবে এবং ছায়াযুদ্ধ করে যাবে ততদিন ভারতের সেনাবাহিনী জবাব নেবেই। যাই হোক, আমরা অত্যন্ত গর্বিত আজকে সেনাবাহিনীর যে কাজটা করেছে, একজন ভারতবাসী হিসাবে আমরা অবশ্যই সবাই গর্বিত। নমস্কার।